ভোরের কুয়াশা যেন হঠাৎ থেমে গেল। নৌকার ধারে কুয়াশার ভেতর থেকে এক লম্বা গর্জন উঠল। জাল টানার মাঝেই রফিকের কানে পৌঁছল, এটা কোনো সাধারণ গর্জন নয়, এটা বনের গভীর থেকে আসা একটা সংকেত, যার নাম বাঘ। রফিক মাঝি প্রতিদিনই এই নদীর কাছে আসে, প্রতিদিনই পরিবার রেখে যায় এক ঝুড়ি আশা নিয়ে। কিন্তু আজকের সেই গর্জন সকল আশা থমকে দেয়। রফিকের বাড়ি ছোট, মাটির উঠোনে স্ত্রীর হাতে গরম ভাত, কাঁচা মুচে শুকনো লেবু আর ছেলের ছোট্ট আঙুল দিয়ে বিদায়। আব্বার রাতটা ভুলে যায় না। জেলেদের প্রস্তুতি: কাঁধে জাল, নলকা, লম্বা লাঠি, কিরোসিনের পাত্র, লণ্ঠন ও অতিরিক্ত তেল, রান্নার হাঁড়ি, চাল, ডাল, মশলা, ছুরি, গ্রাম্য সরঞ্জাম, বাঁশের গাইড, রশি, জীবন জোড়ার জন্য বাঁশের ছাউনি। তারা পরিবারের কাছে কাঁচা খাবার আর শুকনো ভাত রেখে যায়। সবাই জানে, যা নিয়ে যাচ্ছে তা কেবল খাবার নয়, সেটা তাদের রিকশার মতো জীবনের সুরক্ষাও। নৌকা ধীরে ধীরে সুন্দরবনের মুখোমুখি ঢুকল। ডাবের তলে ছায়ার মতো ছায়া, জলের ওপর ভাসছে সবুজের ঢেউ। সুন্দরবনে হরিণ ঘুরে বেড়ায়, বানর গাছে গাছে লাফায়, পাখি ডাকে। এগুলো জেলেদের কাছে শুধুই সৌন্দর্য নয়, প্রতিটি শব্দ তাদের সতর্ক বার্তা, প্রতিটি ছায়া তাদের শেখায় কিভাবে বেঁচে থাকতে হয়। সারি সারি সুন্দরী গাছ, গুঁড়ো কাদার গন্ধ, নরম নরম স্রোত। এই পরিবেশে কাজ শুরু হল। জাল ছোড়া, জাল টানা, একজন নৌকা সামলে রাখে, চারপাশ ছেড়ে কেউ জাল টেনে নৌকার কাছে নিয়ে আসে। মাছ ধরার কৌশলগুলো থেমে থেমে জাগে। কোথায় জাল জমে, কিসে মাছ লোভে আসে, কবে জাল টেনে নেওয়া উচিত, এসব জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। দুপুর হলে অল্প আগুন জ্বালিয়ে তাজা মাছের ঝোল, ভাত, কাঁচা মরিচ, নৌকার মাঝেই এক ছোট রান্নাঘর। আর খেতে খেতে তারা নদীর গল্প করে, বনের গল্প বলে, সন্তানদের কথা মনে করে। কিন্তু এই শান্তির আড়ালে সব সময় আছে দুটো বড় ভয়। এক হল বাঘের ভয়, যে চুপচাপ পদক্ষেপে নিকট আসে, গাছে গাছে লুকিয়ে থাকে, নৌকার ধারে হঠাৎ করে দেখা দেয়। আর এক হল বনদস্যু, মানুষের মতোই মানুষের বিরুদ্ধে অস্ত্রধারী কিছু গোষ্ঠী, যারা অল্প বেছে মেরে ধরে জেলে ভাইদের ওপর জিম্মি হতে পারে। রফিক মাঝি একবারই বাঘের মুখোমুখি হয়েছেন। তিনি বলেছিলেন, সেটি ছিল এক সন্ধ্যা, যখন তিনি নৌকা থেকে সামান্য পায়ে জলের ধারে গিয়ে নেট ঠিক করছিলেন। হঠাৎ পিছন থেকে কাঁপানি। তিনি ঘুরে দেখেন এক বিশাল চিত্র, সোনালি চোখ, চওড়া কাঁধ, ধীর পায়ে হেঁটে আসে এক বাঘ। রফিক আপ্রাণ চেষ্টা করে ধীরভাবে পেছন ফিরে যাবার, কিন্তু মাছ এবং নৌকার সীমিত জায়গা, তিনি দ্রুত নিকটস্থ একটি শক্ততারা গাছের শিকড়ের সাহসে উঠলেন। হাতটা চেপে জড়ালেন ঝড়ের মতো কাঁপা ডাল। ঘণ্টার পর ঘণ্টা তিনি থমকে থাকেন, শ্বাস ছাড়া যায় না। বাঘে গাছের নিচে ঘোরাফেরা করে, নৌকার গন্ধ নেয়, লণ্ঠন রেখে থাকা আগুনে কখনো আগুনের ছাই ছুঁড়ে ভয় দেখায়। অন্যান্য জেলে ভাইরা নৌকা চালিয়ে এলেন, দূরে দূর থেকে কাদা ছুঁড়ে গর্জন করে বাঘকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন।
রফিক গাছ থেকে নামার পরে জানেন যে প্রতিটা নিঃশ্বাস এখন ক্ষণিকের জয়। মাছ ধরা শেষে তারা বাজারে ফিরে আসে। লোকাল বাজারে ছোট ছোট বেঞ্চ, চিৎকার করা ক্রেতা, তাজা মাছের গন্ধ নাকে লাগে। রফিক মাছ বিক্রি করে অপেক্ষাকৃত ভালো দাম পেয়ে আসে। সেই টাকা দিয়ে তিনি বাজার করে মাছের স্বল্প অংশ পরিবারের জন্য রেখে দেন, বাকি বিক্রি করে পরিবারের জন্য আরও জিনিস নেন আর ছোট ছেলের জন্য একটি ছোট খেলনাবাহী নৌকা কেনেন। কিন্তু আনন্দের সঙ্গে জুড়ে থাকে আবারও সন্দেহ। বাজার থেকে ফেরার পথে তারা দেখল নৌকার পাশে কিছু অচেনা ধাপ। সেই মুহূর্তে নৌকায় থাকা বৃদ্ধ জেলে করিম কানে কানে বলল, এটা মানুষের পায়ের ছাপ, বনদস্যু হতে পারে। নৌকার সবাই নিঃশব্দ হয়ে গেল। বনদস্যুরা সাধারণত রাতের আঁধারে আক্রমণ করে। নৌকার মাছ, টাকা পয়সা, এমনকি নৌকাও নিয়ে যায়, আর প্রতিরোধ করলে প্রাণনাশেরও ভয় থাকে। রাতের জন্য তারা একটি নিরাপদ খাঁড়ি খুঁজে নৌকা বাঁধল। লণ্ঠনের আলো খুব কম করে রাখা হলো, যাতে দূর থেকে বোঝা না যায়। এক একজন পালা করে পাহারা দিচ্ছে, বাকিরা নৌকার তলায় শুয়ে। নদীর ওপারে হঠাৎ গুলির মতো একটি শব্দ, সবাই থমকে যায়। দূরে আরেক নৌকা থেকে অচেনা কণ্ঠের ডাক ভেসে আসে, সঙ্গে একাধটু হাসির আওয়াজ, যা স্বাভাবিক নয়। করিম চাচা ফিসফিসিয়ে বলল, ওরা বনদস্যু, শিকারের খোঁজে এসেছে। সেই রাতটা সবাই প্রায় জেগেই কাটায়, নদীর স্রোতের শব্দের মধ্যে নিজেদের শ্বাসকষ্ট লুকিয়ে। ভোর হতেই তারা আবার যাত্রা শুরু করল। এবার গন্তব্য সুন্দরবনের আরও গভীরে, যেখানে মাছ বেশি কিন্তু ঝুঁকিও অনেক বেশি। সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে নেমে আসছে, নদীর পানি সোনালি রঙে ঝিকমিক করছে। মাঝপথে দেখা মিলল একদল হরিণের, যারা পানির ধারে নেমে জল খাচ্ছে। গাছের ডালে ডালে বানরের কৌতুক আর আকাশে অদ্ভুত রঙের পাখি উড়ে বেড়াচ্ছে। এই সৌন্দর্য দেখে এক মুহূর্তের জন্য ভুলে যায় এ জায়গা কতটা প্রাণঘাতী। দিনের কাজ শুরু হল। নৌকা থামিয়ে জাল ফেলা, মাঝে মাঝে কাদায় নেমে জাল টেনে আনা, কেউ আবার জাল মেরামত করছে। হঠাৎ করেই রোদ ম্লান হয়ে এলো, আকাশ কালো মেঘে ঢেকে গেল। সুন্দরবনের আবহাওয়া মুহূর্তে বদলে যায়। জোর হাওয়া বইতে শুরু করল, সঙ্গে বজ্রপাতের গর্জন। সবাই তড়িঘড়ি করে নৌকা নিরাপদে বাঁধতে ব্যস্ত। ঠিক সেই সময়ে নদীর পাড়ের ঘন গাছের ফাঁক থেকে এক হলুদ কালো ছায়া নড়ল। এক বিশাল বাঘ ধীরে ধীরে পানির ধারে নেমে এলো। রফিক মাঝি সবাইকে থামতে ইশারা করল। বাঘ নৌকার দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। দলের সবাই নীরব, কেবল নদীর স্রোত আর বাঘের পানিতে ডোবার শব্দ।
করিম চাচা চুপচাপ আগুনে রাখা শুকনো পাতার গাদায় কেরোসিন ছিটিয়ে দিলেন, আর রফিক হঠাৎ লণ্ঠন তুলে সেই আগুনে ফেলল। এক মুহূর্তেই বড় শিখা জ্বলে উঠল। আগুনের আলো ও তাপে বাঘ থমকে দাঁড়াল, কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীরে ধীরে পিছিয়ে গেল আর তারপর ঘন জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। সবাই হাঁফ ছেড়ে বাঁচল, কিন্তু বোঝা গেল এই জঙ্গলে মানুষের সাহস যত বড়ই হোক, বাঘের সামনে সেটা মুহূর্তেই মুছে যেতে পারে। পরদিন তারা শেষ দিনের মাছ ধরার কাজ শেষ করল। নৌকায় জমা হল প্রচুর মাছ, ইলিশ, ট্যাংরা, চিংড়ি আর স্থানীয় নদীর নানা মাছ। বাজারে ফিরে রফিক মাছ বিক্রি করে ভালো দাম পেল। বাজারের ভিড়, দর কষাকষি, বিক্রেতাদের হাঁকডাক সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। বাজার শেষে রফিক পরিবারের জন্য চাল, ডাল, তেল, সবজি কিনল আর তার ছোট ছেলের জন্য কিনল রঙিন ঘুড়ি। বাড়ি ফেরার পথে সূর্য ডুবছে, নদীর ওপরে লাল আভা ছড়িয়ে আছে। নৌকা যখন ঘাটে ভিড়ল, ছেলেটা ছুটে এসে বাবাকে জড়িয়ে ধরল। স্ত্রী নিঃশব্দে তার দিকে তাকিয়ে রইল, চোখে জল, কিন্তু মুখে শান্তির হাসি। রফিক বুঝল, যত কষ্ট, যত ঝুঁকি, যত ভয়ই থাকুক না কেন, এই মুহূর্তের জন্যই সব করা যায়। বন্ধুরা, রফিক মাঝিদের মতো হাজারো জেলে প্রতিদিন এই ঝুঁকি নিয়ে সুন্দরবনে যান, শুধু আমাদের খাওয়ার জন্য নয়, তাদের পরিবারের হাসি রক্ষার জন্য। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটিকে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অনুভূতি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন সত্যি ও হৃদয় ছোঁয়া গল্প আমরা নিয়ে আসব আপনাদের জন্য বারবার।